গাজর দিয়েও যে অসম্ভব মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়, এই রেসিপিটা না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারতাম না। চলুন তাহলে রেসিপিটা দেখিয়ে নেওয়া যাক। এখানে আমি পোলার চাউল এক কাপ পরিমাণ নিয়েছি। চালটা আমি ভিজে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। আর এখানে দুইটা গাজর নিয়েছি। এখন গাজর দুটো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজর দুটো আমি গ্রেট করে নিব। এখানে আমি মোটাটা দিয়ে গ্রেট করছি না, যে চিকন যে ধারালো অংশটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। এখন গাজরের যে পানিটা আছে সেটা আমি হাত দিয়ে চেপে ফেলে দিব। এই তো ঝরঝরে হয়ে গেছে। আর চালগুলো এখানে পানি ঝরিয়ে যেহেতু রেখেছি ঝরঝরে হয়ে গেছে। আর চালটা এখানে আধা ভাঙ্গা করে নিতে হবে, ব্লেন্ডার করে আমি নিচ্ছি আধা ভাঙ্গা করে। এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিরকম ভাঙেছি। এ দেখুন চালটা একদম আধা ভাঙ্গা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম প্যানের মধ্যে ঘি। গাজরটা একটু ভেজে নিব, কারণ ঘি দিয়ে গাজরটা ভাজলে ফ্লেভারটা ভালো হবে। আর গাজরের যে কাঁচা একটা ভাব থাকে সেটাও আর থাকবে না। চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে গাজরগুলো ভেজে নিতে হবে। গাজরটা ভাজা হয়ে গেছে, এখানে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ পরিমাণে। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এই তো ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। আর অবশ্যই ক্যারামেল তৈরি করার জন্য আপনারা চুলার আঁচটা লো রেখে নেবেন। আর এখানে আমি গাভীর দুধ দিয়ে দিলাম, আধা কেজি আমি গাভীর দুধ দিয়েছি এখানে। আর সে আধা ভাঙ্গা করে রাখা চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা গাজর। একটু দেখার সৌন্দর্যের ক্ষেত্রে আমি অরেঞ্জ কালার ফুড দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে এটা দিবেন না। আর এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু দুধটা ঠান্ডা নিতে হবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণ হলো একটু ঘন টাইপের হবে এই নাস্তাটা। দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচি গুঁড়া। এলাচি গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক ভালো হবে। চুলার আঁচটা লো রেখে নাস্তাটা পুরোটাই তৈরি করে নিতে হবে। আর কিছুক্ষণ পরে পরে ঢাকনা দিয়ে নেড়ে দিতে হবে, না তো তলানিতে লেগে যাবে। নাস্তাটা হয়ে গেছে, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে এই মজার নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। এখন উপর দিয়ে কিছু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে এটা দিবেন না, আমি দেখার সৌন্দর্যের ক্ষেত্রে এটা দিয়ে দিলাম। এক ঘন্টা রেখে দিয়েছিলাম ঠান্ডা করার পরে। এটা ফ্রিজে রাখা লাগবে না, এক ঘন্টা বাহিরে রেখে দিলেই একদম শক্ত হয়ে যাবে। এখন এটা কেটে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা খেতেও যতটা লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যাতে আপনাকে আমি ধন্যবাদ জানাতে পারি। এই রেসিপিটা আমার পরিবারের সবাই খাওয়ার পরে অনেক প্রশংসা করেছিল। আপনারাও অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।